তোমাকে যখন উঠতে বলবো তুমি উঠবা, তোমাকে যখন বসতে বলবো তুমি বসবা। তাইলে কি গৌতম গম্ভীর ক্রিমিনাল হয়ে গেল? তাইলে এ ধরনের আচরণ কেন করা হচ্ছে? যে একটা রিভিউ মিটিং এর কথা শুনতে পাচ্ছি, যেটা আজকে হওয়ার কথা খেলার মাঝখানে, ওই মিটিংয়ে চাকরিও চলে যেতে পারে এক দুজনের, সিলেক্টরও চাকরি চলে যেতে পারে, এমনকি হেড কোচেরও চাকরি চলে যেতে পারে। কারণটা কি? ভারতীয় টেস্ট দলের খারাপ পারফরমেন্স। তাইলে তো আলোচনার বিষয়বস্তু কি থাকার কথা, যে ভারতীয় টেস্ট কেন খারাপ চলতেছে, এমনকি টি20 বিশ্বকাপে তারা কোন ধরনের খেলা খেলতে পারে বা টি20 স্কোয়াডটা কিরকম হতে পারে, এমনকি আসন্ন সাউথ আফ্রিকার সাথে টি20 স্কোয়াডটা কোন ধরনের হতে পারে, এমনকি আপনি ড্রেসিং রুমে সিনিয়রদের সাথে জুনিয়রদের প্লেয়ারদের একটা গ্যাপ কেন হচ্ছে, কিংবা কোচের সাথে সিনিয়র প্লেয়ারদের কেন কমিউনিকেশন গ্যাপ হচ্ছে। কিন্তু যদি একজন হেড কোচের চাকরি চলে যাওয়ার প্রসঙ্গ চলে আসে, তখন কিন্তু তাকে কিন্তু আপনি অপমানিত করতেছেন, কিন্তু তিনি কি অপমানের যোগ্য? যে প্লেয়ার আপনাকে 2007 বিশ্বকাপে আপনাকে বিশ্বকাপ জিতাই দিচ্ছে, পাকিস্তানের সাথে যদি তিনি 70 রান ইনিংসে খেলতে না পারতেন তাহলে কিন্তু হয়তো বা ইন্ডিয়া হেরে যেতে পারতো। এমনকি 2011 বিশ্বকাপে তিনি যদি 97 রানের অনবদ্য ইনিংস খেলতে পারতেন, যেখানে না খেলতে পারতেন, যেখানে সচিন আউট হয়ে গেছে, যেখানে সেহবাগ আউট হয়ে গেছিল, ওই সময় কিন্তু তার 97 রান কিন্তু অমূল্য ছিল। তার ইনিংসের উপর ভর করে কিন্তু তারা জয়লাভ করতে পারছে। এমনকি অজিত আগারকার একসময় কিন্তু তিনি ফাস্টেস্ট 100 উইকেট নিতে পারছিলেন, মনে পড়ে কি আপনাদের ওডিআর মাঝখানে? তাহলে এটাকেও কিন্তু আপনি ছোট করে দেখতে পারতেছেন না। এমনকি তার একটা বিখ্যাত 95 রানে ইনিংস রয়েছে 3 নম্বরে নেমে, আমার আজও মনে পড়ে। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের বড় মানের প্লেয়ারকে যখন আপনি ছোট কোনো ইস্যুতে আপনি তাদেরকে ছোট করে দেখবেন, তখন কিন্তু বিষয়টা সহজভাবে নেওয়া যাচ্ছে না। এখন যদি কোনো কারণে, যেটা আমি আগেও বললাম, যদি তারা রান করতে না পারতো তখন কিন্তু কোনোভাবেই কিন্তু তাদেরকে দল রাখা হতো না। এটাই কিন্তু বাস্তব। BCCI আজকে তাদের ব্যাক করতো না, গৌতম গম্ভীর তাদের ব্যাক করতো না, এমনকি ফ্যানরাও তাদের ব্যাক করতো না। কেন ব্যাক করা হবে? কারণ সবার আগে ভারত, এটি তো আপনারা বলতেন। তাহলে আজকে যখন তারা রান করতে পারতেছে, বেশ ভালো কথা, এক পক্ষ রান করতে পারতেছে বলে কি অন্য পক্ষ একদম দোষারোপ হয়ে যাবে? তা না হলে আজকে কেন গৌতম গম্ভীরের চাকরি নিয়ে কথা হবে যে তাকে ভারতীয় দল থেকে সরায় দাও? এই গৌতম গম্ভীর তো ভেসে আসেন না, এমনকি তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত জিতে দিচ্ছে। তিনি তো বলছেন যে আমার দল টেস্টে ভালো করতে পারতেছে না, এখানে আমি কি করব? খেয়াল করে দেখেন, যদি কলকাতার মাটিতে 120 রান টেস্ট করার মতো এবিলিটি যদি 11 জন প্লেয়ারের মাঝখানে না থাকে, তাইলে আপনি কোন ধরনের খেলা খেলতেছেন সেটা তো বুঝতেই পারতেছেন। হ্যাঁ, এইখানে আপনি গৌতম গম্ভীরকে একটা দোষ দিতে পারেন যে আপনি দলটা কোনভাবে চয়ন করতেছেন, যেটা এর আগের মিটিংয়ে বা এর আগের দিন যে একটা ভিডিওতে বলেছিলাম যে 4 নম্বরে কেন ঋতুরাজ গায়কোয়াড়কে খেলানো হলো, এটা একটা ভালো একটা ইস্যু ছিল। কারণ কি, সিলেক্টর কিন্তু বলে দিয়েছেন আমি কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে অ্যাজ এ ব্যাকআপ ওপেনার হিসেবে খেলানোর জন্য দিয়েছিলাম, কিন্তু কেন তিনি খেললেন সেটা কিন্তু আমি জানি না, তিনি হেড কোচ জানেন কিংবা ক্যাপ্টেন বলতে পারবে। মিডল অর্ডার খেলার জন্য পান্ত ছিল, ঋষভ পন্থ ছিল, ধ্রুব জুরেল ছিল, এমনকি তিলক বর্মা ছিল। সুতরাং বুঝতেই পারতেছেন এইটা একটা ইস্যু থাকতে পারে, কিন্তু আপনি কখনোই সেটা বলতে পারতেছেন না যে কেন তারা রান করতে পারতেছে। এখন রান করার পরে এখন কিন্তু পুরো পোল্টিবাজি করতেছে Rohit Sharma এমনকি Virat Kohli, তারা কিন্তু এখন এক হয়ে এমন একটা জোট করে ফেলছে, এখন কিন্তু গৌতম গম্ভীর একদম ফাটাফাটি চিপে পড়ে গেছে। অনেকে কিন্তু এখন বলতেছে টেস্টের দলে কোহলিকে আনা হোক। হ্যাঁ, সেটা আমিও সমর্থন করি, কারণ কি ভারত যেভাবে টেস্টে বাজে খেলতেছে, সাউথ আফ্রিকার সাথে 2-0 ব্যবধান ইদানিংকালে হারলো, এমনকি গত বছর নিউজিল্যান্ডের সাথে 3-0 ব্যবধানে হোয়াইট হাউস হয়েছে, এটা কিন্তু দেখতেও খারাপ লাগতেছে। এরকম অবস্থা থেকে উত্তীর্ণ হওয়ার জন্য ভালো প্রপার ব্যাটসম্যানের দরকার। ভালো প্রপার ব্যাটসম্যানের ক্ষেত্রে কিন্তু যে ধরনের ফিটনেস কিন্তু কোহলি এখনো বিলস করতেছেন, তিনি কিন্তু আরো 3 থেকে 4 বছর খেলতে পারে। তাহলে আজকের মিটিংয়ে কিন্তু এই ধরনের বিষয় নিয়ে আলোচনার কথা, যে ভারতীয় টেস্ট কিভাবে আগাইতে পারে, কোন ধরনের ব্যাটসম্যানকে নিয়ে আগানো যায়, কেমন কি পরবর্তীতে যেহেতু টি20 বিশ্বকাপ, এই দলে কারা কারা থাকবেন, এই দলে কি হার্দিক পান্ডিয়া থাকবেন, কয়জন অলরাউন্ডার থাকবে, এমনকি শুভমন গিল এই সিরিজে কি খেলতে পারবেন কিনা, কারণ কি তার যে ঘাড়ে আমরা ব্যথা পাইছি শুনলাম, তিনি কি প্রপারলি রিকভার করতে পারছেন কিনা। এমনকি সবচেয়ে হট টপিক যেটা টি20তে সঞ্জু স্যামসন, খেয়াল করে দেখবেন এই ব্যাটসম্যানটা কিন্তু টি20তে দুর্দান্ত খেলতে পারতেছেন, যার স্ট্রাইক রেট 180-র উপরে, 3টা সেঞ্চুরি করছেন অলরেডি। কিন্তু শুভমন গিলকে অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন যখন আপনারা নিয়ে আসলেন তখন কিন্তু তিনি ওই ধরনের পারফরমেন্স কিন্তু দিতে পারেন নাই। কোথায় দিতে পারেন নাই? এশিয়া কাপে তিনি দিতে পারেন নাই, এমনকি অস্ট্রেলিয়া ট্যুরে তিনি দিতে পারেন নাই। এখানে কিন্তু কয়েকটা টি20 ম্যাচ ছিল। এমনকি তিনি যখন ক্যাপ্টেন ছিলেন, ক্যাপ্টেন কোথায় ছিলেন? 50 ওভারের ম্যাচে। 50 ওভারের ম্যাচগুলোতেও কিন্তু তার কোনো পারফরমেন্স নাই, যেখানে কিন্তু Rohit Sharma র রান রয়েছে, যেখানে কিন্তু কোহলির রান রয়েছে, তার কিন্তু রান নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এরকম একটা অবস্থায় 2026 বিশ্বকাপে কি গিলকে কি ওপেনিং দেওয়া যাচ্ছে কিনা, এই প্রসঙ্গে কিন্তু আলোচনার বিষয়। তো এইটা রাইখা যদি আপনি সঞ্জুকে রাইখা যদি মনে করেন শুধুমাত্র কোহলি আর গম্ভীরকে নিয়ে পড়ে থাকেন, তাহলে কি হচ্ছে? গম্ভীর তো মাঠে খেলতে পারবে না। একই পিচে সাউথ আফ্রিকানরা রান করতে পারলো, উইকেট নিতে পারলো, কিন্তু ভারতীয় বলার উইকেট নিতে পারে নাই, ভারতীয় ব্যাটসম্যানরা রান করতে পারে না। এখানে গৌতম গম্ভীরের কি দোষ? হ্যাঁ, এইটা বলতে পারেন যে আপনি যে দলটা সিলেক্ট করছেন, যেখানে আপনি অলরাউন্ডার খেলতেছেন, 4-5 জন অলরাউন্ডার নিয়ে দলটাকে আপনি সেট আপ করতেছেন, এটা মানানসই না, এটা আলোচনার বিষয়। সুতরাং বুঝতেই পারতেছেন আলোচনা করলে আলোচনা অনেকভাবে করা যেতে পারে। এখানে আপনি এটাও আনতে পারেন যে কেন Rohit Sharma থেকে ক্যাপ্টেন্সি আপনি নিয়ে নিলেন, এটা তো উপযুক্ত সময় ছিল না। যে ব্যক্তি 8 মাসের ব্যবধানে ভারতকে দুইটা মেজর ট্রফি এনে দিচ্ছে, একটা টি20 বিশ্বকাপ এমনকি একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, আপনি কেন তার থেকে ক্যাপ্টেন্সি সরায় একটা বাচ্চা ছেলেকে এনে দিলেন, তার কি অর্জন আছে, এটা আপনি আলোচনা করতে পারেন। কিংবা আপনি এটাও বলতে পারেন যে আপনি কেন কোহলির মাথায় বন্দুক রাখছেন যে এখানে আপনাকে রান করতে হবে, যদি আপনি রান করতে না পারেন তাহলে আপনাকে কিন্তু দল থেকে বের করে দিতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন আলোচনার টপিক কিন্তু এটা থাকতে পারে। কিন্তু আপনি সরাসরি এটা কখনোই বলতে পারেন না যে আপনার দল পারফরমেন্স দিতে পারতেছে না, আপনাকে এখন দল থেকে বের করে দেওয়া হবে। কিন্তু তার যে প্রিভিয়াস যে অর্জনগুলো বললাম, 2007 বিশ্বকাপ, 2011 বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ইদানিংকালে তিনি এনে দিচ্ছেন, এমনকি কলকাতার হয়ে তিনি যে ধরনের পারফরমেন্স দিচ্ছেন, সুতরাং বুঝতেই পারতেছেন আইপিএল ট্রফি জেতানো কিন্তু ভাই চারটিখানে কথা না ভাই, তিনি 2012 সালে কলকাতাকে ট্রফি এনে দিচ্ছেন, 2014 সালে ট্রফি এনে দিচ্ছেন, এমনকি 2024 সালে অ্যাজ এ মেন্টর কলকাতা থেকে ট্রফি এনে দিচ্ছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটার মাঝখানে যে দক্ষতা আছে, বিশেষ করে হোয়াইট বল ক্রিকেটে, সেটা কিন্তু আপনি অস্বীকার করতে পারতেছেন না। সুতরাং বুঝতেই পারতেছেন একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু আজকের যে মিটিংটা, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ মিটিং। এখানে যে কোন ধরনের যে রদবদল হইতে পারে, হয়তোবা অনেক জিনিস ফ্লাশ হবে না, কারণ কি কিছু জিনিস লজ্জাজনক বিষয়। মনে করেন এরকমও হইতে পারে গৌতম গম্ভীরকে 2026 টি20 বিশ্বকাপ পর্যন্ত একটা সময় দিতে পারে, এরপরে হয়তোবা বা সর্বোচ্চ 2027 বিশ্বকাপ পর্যন্ত একটা সময় দিতে পারে, এরপরে নতুন কোচের নিয়োগ হতে পারে। আবার যদি BCCI যদি খেপে যায়, বিশেষ করে যদি Rohit Sharma Virat Kohli র ফর্মের কারণে যদি বা তাদের একতার জন্য যদি অন্যান্য সকল প্লেয়াররা যদি এখানে হাবড় দেয় যে না, যে গৌতম গম্ভীরকে সরাই দাও, তখন কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু তাকে সরাই দিতে বাধ্য হবে। তখন কিন্তু আপনারা আমার কথা বলে কিন্তু কিছু কিছু যা আসবে না, দু একজনের চাকরি কিন্তু ইমিডিয়েটলি চলে যেতে পারে। কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু এরকম ঘটনা কিন্তু আগেও করছে। মনে পড়ে কি আপনাদের ডানকান ফ্লেচার, যিনি 2013 সালে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি এনে দিয়েছিল ইংল্যান্ডের মাটিতে, যেখানে মিস্টার আইসিসি শেখর ধাওয়ান দুর্দান্ত খেলতে পারছিলেন, কিন্তু হঠাৎ করে কিন্তু তাকে কিন্তু সরাই দিয়ে রবি শাস্ত্রীকে অ্যাজ এ হেড কোচ কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিয়াতে কিন্তু এটা কিন্তু নর্মাল। সুতরাং আপনি যদি মনে করেন যে না, আজকের যে মিটিংটা হবে এখানে তার জায়গাটা একদম সিকিউর থাকবে, সেটা কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারতেছি না। কিন্তু ভারত কিন্তু একটা জায়গা কিন্তু ভুল করতেছে। আপনি দেখেন ভারত যে ধরনের পিচ বানাইতেছে, টেস্টে বলেন ওডিআইতে বলেন, ওডিআই ম্যাচটা কিন্তু প্রথম ওডিআই ম্যাচটা কিন্তু অল্পের জন্য কিন্তু গোলটা কানে নিচ দিয়ে গেছে, যেখানে আপনি 349 রান নিয়েছেন, এখানে কিন্তু অল্পের জন্য কেন বলতেছে মাত্র 17 রানের ব্যবধানে জয়লাভ করছেন, লাস্ট ওভার পর্যন্ত আপনি বলতে পারতেছেন আপনি জিতবেন নাকি হারবেন। এরকম একটা অবস্থা আপনি পিচটি রিড করতে পারতেছেন, ওই পিচ অনুযায়ী আপনি খেলাইতে পারতেছেন না। এমনকি আপনাদের বলাররা তুলনামূলকভাবে দুর্বল। যদি হার্ষিত রানার প্রতি আপনি ভরসা রাখেন, যদি আপনি আর্শদীপ সিংয়ের প্রতি ভরসা রাখেন, এছাড়া তো আপনাদের অপশনই নেই। এটা তো ভাই অন্য কথা। তাছাড়া আমি বুঝতে পারি না কেন হার্দিক পান্ডিয়া এত বিশ্রামে থাকেন, এমনকি জাসপ্রীত বুমরা এত বিশ্রামে থাকেন। হ্যাঁ, জাসপ্রীত বুমরা টেস্ট খেলারই দরকার নেই, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ টেস্ট ওইগুলো আপনি খেলাতে পারেন, কিন্তু আপনি সাউথ আফ্রিকার সাথে এখানে খেলালেন, ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলালেন, কিন্তু এটা তো হচ্ছে না ভাই। আপনি যদি তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা করতে চান তাহলে অবশ্যই সাদা বলের ক্রিকেটটাকে প্রাধান্য দেওয়া উচিত, অন্তত জাসপ্রীত বুমরা। কারণ জাসপ্রীত বুমরা এই যুগের এমন একজন তারকা, আপনি ব্যাটসম্যান অনেক খুঁজে পাবেন, কিন্তু আপনি হাতে কোনো সারা বিশ্বের মাঝখানে 3-4 জন বলার যদি আপনি খুঁজে পান, এর মাঝখানে জাসপ্রীত বুমরা কিন্তু 1 নম্বর বা 2 নম্বর পজিশনে থাকবে। সুতরাং বুঝতেই পারতেছেন তার প্রতি একটু এক্সট্রা যত্ন যেন BCCI নেয়, সেটা কিন্তু অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমি কিন্তু দাবি করতেই পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি মনে মনে চাই গম্ভীর এই দলের সাথে টিকে থাক অন্তত 2027 বিশ্বকাপ পর্যন্ত, সেই সাথে Rohit Sharma Virat Kohli র জন্য দলের সাথে টিকে থাকে। আপনি যদি আমার মতের সাথে একমত হন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমি যদি কোথাও ভুল করে থাকি সেটা কিন্তু মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।